সে বিষয়টা হলো, প্রথম পয়েন্ট একটি হলো যেটা আসলে আমার টুনিরহাট আপডেট নিউজ এই নাম কেন, এরকম একটা প্রশ্নের মুখোমুখি আমি ইমিডিয়েট হচ্ছি যে আসলে আমি তো কাজ করতেছি পঞ্চগড়ে, তো টুনিরহাট আপডেট নিউজ এই নামটা কেন? আসলে আমি বিশেষভাবেই ভাবছিলাম যে আমার বাসা যেহেতু টুনিরহাটেই, আমি টুনিরহাটকে অনেক অনেক বেশি ভালোবাসি, সেক্ষেত্রে আমি টুনিরহাট নাম রাখায় আমার কাছে মনে হয়েছিল। আমি পঞ্চগড়ে অনেক নাম আমি ট্রাই করছিলাম, Panchagarh update news, Panchagarh breaking news, Panchagarh T V, এই ধরনের অনেক কিছুই আমি ট্রাই করছিলাম। সেক্ষেত্রে আমি আসলে যথাযথভাবে আমার সাথে কোনোটাই আমি অ্যালাউ করতে পারিনি, এগুলা নাম সব ক্রিয়েট করা হয়ে গেছে। সেক্ষেত্রে অনেক খোঁজাখুঁজির মাঝে আমি দিন শেষে এরকম একটা স্থানে আসার চিন্তা ভাবনা করি যে টুনিরহাট আপডেট নিউজ দিব। তো এখন আমি যেটা আপনার সাথে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আপনাদের আমি অভিমতের অপেক্ষায় আছি এবং আপনাদের মতামতও আমার একটু জানার বিষয় বিষয় হয়ে দাঁড়াইছি যে আপনাদের মতামত আমাকে জানতে হবে। আমি এখন নামটা চেঞ্জ করতে চাচ্ছি। নামটা আমি রাখতে চাচ্ছিলাম যেটা, সেটা হলো পঞ্চগড় নিয়ে। আসলে টুনিহাট নিয়ে নাম একটু আনাড়ি আনাড়ি মনে হচ্ছিল আমাকে। অনেকেই এই বিষয়ে বলছিল যে টুনিরহাট নাম একটু গ্রাম হয়ে যাচ্ছে, গ্রাম্য হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের মত কি? আমার এই নামে আপনাদের কাছে কি আসে, নামটা চেঞ্জ করলে কেমন হবে, এই বিষয়ে আপনাদের সাথে একটু পরামর্শ করতে যাচ্ছিলাম। আপনাদের মতামত আমাকে অবশ্যই জানাবেন। আরেক শেষে আরেকটা কথা বলতে আমার ইয়ে হইল, কথা মনে পড়লো। আসলে আমি এতে নামে কিছু যা আসে আমি মনে করি না। আমি মনে করি যে ভালো কিছু করতে পারলে, ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারলে এতেই ভালো কিছু পাওয়া যাবে। তো আমি অবশ্যই চেষ্টা করতেছি আমার সর্বোচ্চ ভালো কিছু দিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি কতটুকু দিতে পারতেছি সেটা আমার হয়তো আমি নিজেও আপনাদের কাছ থেকে আপনাদের দেখার এবং কমেন্টের শেয়ার করার অনুভূতি থেকেই আমি কিছুটা অনুভব করতে পারতেছি যে আমার ভালো কিছু পারফরমেন্স হচ্ছে। কিন্তু আরও ভালো কিছু পেতে গেলে আপনাদের একটু সাপোর্টের দরকার ছিল, আপনাদের একটু উৎসাহর দরকার ছিল। সেই জিনিসটা হয়তো আমি যথাযথ যথাযথভাবে পাচ্ছি না। সেক্ষেত্রে আমি নিঃসন্দেহে বলবো আপনারা যিনারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, যুক্ত আছেন টুনিরহাট আপডেট নিউজের সাথে, সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলকে নিচে লাল বাটনটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। আমরা নতুন ভিডিও ছাড়লেই যেন আপনাদের কাছে নোটিশটা চলে যায় সেই আশা ব্যক্ত করতেছি। এবং আমরা প্রতিটা এপিসোড ভালো করার লক্ষ্যে, ভালো আপনাদেরকে পৌঁছানোর জন্য, ভালো নিউজ দেওয়ার আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। আসলে আমরা কতটুকু ভালো দিতে পারতেছি সেটা আপনাদের কাছেই এর বিচারের একটা অংশ থেকে গেল। আর ভালো কিছু আসলে দিতে পারতেছি, ভিউ কেমন হচ্ছে সেটা আপনারা নিজেরাই চেক করে নেবেন। আমি আজকের লাইভে এই কথা এখান থেকেই শেষ হয়ে যাচ্ছি। আপনারা আপনাদের স্থান থেকে অবশ্যই টুনিরহাট আপডেট নিউজের সাথে থাকবেন।